সিলেটের একই স্টেজে এই প্রথম, এবং এটা জনগণের মধ্যে একটা উচ্ছ্বাস, একটা আকাঙ্ক্ষা, একটা প্রত্যাশা, একটা আনন্দ আমরা পরিলক্ষিত করছি। এতে করে আমরা এটা বলতে পারি যে আগামীকালকের এই জনসভা একটা জনসমুদ্রে পরিণত হবে। আপনারা দেখছেন ইতিমধ্যে আমাদের মঞ্চের তৈরির কার্যক্রম সমাপ্ত হয়েছে। সাংবাদিক ভাইদের জন্য আলাদাভাবে দুটি দুটি আমরা স্টেজ স্থাপন করেছি, তারপরে মাইক স্থাপনের কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং এর সাথে প্রয়োজনীয় নিরাপত্তা বেষ্টনী সহ স্টেজের সামগ্রী সবগুলা বিষয় আমাদের কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। একটু আগে আমাদের আট দলীয় জোটের সিলেটের নেতৃবৃন্দ সফর করেছেন, পরিদর্শন করেছেন, পর্যবেক্ষণ করেছেন এবং যে সমস্ত কাজ এখনও বাকি রয়েছে সেগুলো আমরা নির্দেশনা দিয়েছি যাতে দ্রুত সময় সময়ের মধ্যে সম্পন্ন করা যায়। এখানে আজকে থেকে চরমোনাই পীর সাহেবের এখানে একটা মাহফিল রয়েছে, সেই মাহফিল আজকে থেকে চলবে, কালকেও হবে, পরশু হবে, দিনে হবে জনসভা, রাত্রে হবে মাহফিল। আমরা একসাথে দুইটাই চালাবো এবং সবই আমাদের। সেই জায়গা থেকে আমরা মনে করছি যে এই মাঠ একটা উৎসবমুখর মাঠে পরিণত হবে এবং সর্বস্তরের ধর্মপ্রিয় জনগণ এখানে অংশগ্রহণ করবে। একদিকে জনসভায় অংশগ্রহণ করবে, আরেকদিকে মাহফিলে অংশগ্রহণ করে কোরআন সুন্নাহর সে বয়ানগুলো শুনতে পারবে। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ আপনারা প্রচার করার জন্য। যে আমরা আশা করব আমাদের সিলেটবাসী কালকে কেউ বাড়ি ঘরে থাকবে না, যত সম্ভব সবাই এখানে আসবেন, এই জনসভা উপভোগ করবেন এবং ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন, এই প্রত্যাশা রাখছি, আবেদন জানাচ্ছি। দফার দাবিতে আপনি জানেন আমার দল আন্দোলন করছে, এই আন্দোলনের অংশ হিসেবে আমাদের এই জনসভা। এখানে আগামী জাতীয় সংসদ নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড, অর্থাৎ সকলের জন্য সমানভাবে সেই যেন ব্যবস্থাপনা থাকে সেটা নিশ্চিত করা। দ্বিতীয় হলো জুলাই সনদ যেটা হয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তির জন্য জাতীয় নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠান। তৃতীয় হলো যে যারা ফেসিবাদী আমলে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ করে নারকীয়ভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, ওই সমস্ত আসামিদের যে অনতিবিলম্বে বিচার করা এবং শাস্তির আওতায় নিয়ে আসা। চতুর্থ হলো যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন, এবং সেই নির্বাচন বিশ্বের বিরানব্বইটা দেশে প্রচার চালিয়ে চালু অবস্থায় রয়েছে। আমাদের দেশে যদি চালু হয় তাহলে সর্বস্তরের ভোটারের তার ভোটের একটা মূল্যায়ন থাকবে। সেই দৃষ্টিতে আমরা সরকার, বর্তমান সরকার উচ্চকক্ষে পিয়ারের তিনি দাবি মেনে নিয়েছেন, আমরা নিম্নপক্ষের দাবিও চালু রেখেছি। এইবার না হলেও যেন পরবর্তীতে হয়, আমাদের সেই দাবি অব্যাহত থাকবে। দেখেন, এইভাবে আমরা এটা আসলেই খুবই উদ্বেগের জন্য।
এবং খুবই দুঃখজনক যে জুলাই যুদ্ধে যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই ধরনের একটা সুন্দর দেশ পেয়েছি, একটা পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি, সেখানে তাদের যারা মামলার আসামি তারা যদি গ্রেপ্তার করা না হয়, তাদের যদি আইনের আওতায় আনা না হয়, তো এটা জাতির জন্য খুবই দুর্ভাগ্যজনক। আমরা আশা করব যে যারা যে বা যারাই রয়েছেন, যে যে অবস্থায় রয়েছেন, তিনি যে কোনো সংস্থার হতে পারেন, সাধারণ কোনো নাগরিক হতে পারেন, যদি কেউ এই ধরনের অপকর্মের সাথে, হত্যাযজ্ঞের সাথে, সন্ত্রাসের সাথে জড়িত থেকে থাকেন, তাহলে সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনী অবিলম্বে তাদেরকে আইনের আওতায় আনবে, এটাই আমরা প্রত্যাশা করব।
কেমন?